মানে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত উনি মানে সাবানা বলতে সাবানা হচ্ছে একটা আমাদের জন্য উদাহরণ তার ধৈর্য শক্তি এক্সাম্পল আমি সেই জায়গা থেকে বলছি এই যে ব্যস্ত সবাইকে একসাথে করে আমি জানি গ্রুপের মধ্যে কি পরিমাণ তারিখটা নিয়ে আমাদের অনেক ঝামেলা হচ্ছিল যে সে পর্যন্ত আমরা আসতে পারবো কি না এই যে মুখে পুরো জিনিসটাকে হ্যান্ডেল করে এখানে এরপর আজকে পর্যন্ত এই সুন্দর দিনটা আমরা উদযাপন করছি কেমন না আমি হলো সবাই যে এসছো আমরা গল্প করছি মজা করছি এটা আমি অনেক চিন্তা করছি কিন্তু অ্যারেঞ্জমেন্ট অল হলো নাইন এবং আমার ওয়াও মামুনি এই যে মেয়ে মা বলো তুমি তো একজন শিল্পী আমি যা দেখছি আমি মনে হচ্ছে পেন্টিং দেখছি একটার পর একটা তোমার কেমন লাগছে আজকে আমার এই যে আমরা এত বিরক্ত করছি সকাল থেকে আচ্ছা সবাই দেখতে পাচ্ছেন আমাদের সকাল থেকে নানান আয়োজন আপনারা এর মধ্যে ফেসবুকে দেখেছেন একদম ভিডিও ডিরেকশন থেকে শুরু করে সবকিছু আচ্ছা এখানে আমাদের উপল ভাই আছেন ভাইয়া কেমন লাগছে এটা স্মৃতিতে থেকে যা কিছু বলেন শুধু ভাষা এক্সপ্লেন করা যাবে না নামিরা এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে ইটস এক্সপ্লেনেবল বিয়ং ওয়ার্ডস আলহামদুলিল্লাহ আল্লাহ তাল্লাহ উই আর ব্লেসড যে আমরা আজকে এসেছি এখানে মজার সময় এনজয় করছি মজা মজা খাওয়া দাওয়া খাচ্ছি আল্লাহ তালা যাতে সবসময় এই পরিবারটাকে সুখে শান্তিতে রাখে সবাই আমরা তাদের জন্য অবশ্যই দোয়া করব এবং কোণালকে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে খুব ব্যস্ত কোনাল আমরা এর মধ্যে লাইটটা চলে যাবে যেহেতু একটু শেয়ার করি আমাদের এই দিদিমণি দিদি ভাইয়ের এই যে স্বর্গে আমরা আসছি অনেক তারিখ নিয়ে অনেক হেস ফেস করার পরে একটা জায়গা আমরা হ্যাঁ স্বর্গ দিয়ে গানটা একটু পরে যাচ্ছি আমরা কোনালের অনুভূতি জানতে চাচ্ছি অনুভূতি ফ্যান্টাস্টিক এবং শাবনা চাপা নাইন ভাই এবং মামনি তারা মিলে এত সুন্দর একটি আয়োজন করেছে এরপর আছে আমাদের জিয়া দাদা জিয়া দাদা গানটা নিয়ে নিন না, খুঁজিনা না তুমি ছাড়া কিছু বুঝিনা বুঝিনা জিয়া ভাই বিজ্ঞাপন বিরতি পরে আমরা আবার অনুষ্ঠানে চলে আসছি এত সুন্দর গানের পর আসলে আর কিছু বলার নেই

তারপর লাগলো সারাদিন থ্যাংক ইউ আচ্ছা এখানে সবাই হ্যাঁ হ্যাঁ এই যে সুন্দর একটা মনোরম পরিবেশে সবাই লাঞ্চ করছে আজকে এই পর্যন্তই থাকি একটু পরে আবার আসবো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ